আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। মুসলিম সমাজের আভ্যন্তরীণ বিচ্যুতি আমরা প্রায় দেখছি এবং এটি আমাদের সমাজের স্বাভাবিক একটা চিত্র হয়ে গিয়েছে, এবং যেখানে আমরা দেখছি ব্যক্তিগত বিশ্বাসের জায়গাটাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে এবং এক এক জায়গা, পরিবেশ এবং পরিস্থিতিতে এক এক রকম ধারণ করে। সব মিলিয়ে মুসলিম সমাজের যে আভ্যন্তরীণ বিচ্যুতি এবং ব্যক্তিগত বিশ্বাসের ক্ষেত্রে যে প্যারাডক্স, এই বিষয়টা একটু আমরা আজকে আলোচনা নিয়ে আসতে চাই। আপনি যদি শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম সমাজের আভ্যন্তরীণ যে বিচ্যুতির দিকে আপনি দৃষ্টি আকর্ষণ করছেন, এটাকে অনুধাবন করতে হলে বা সঠিকভাবে হৃদয়ঙ্গম করতে হলে প্রথমেই দৃষ্টি চলে যাবে মুসলিম ধর্মীয় নেতৃবৃন্দের যে ভূমিকা এক্ষেত্রে, সেটা দিকে যদি আলোকপাত করা হয় তাহলে দেখা যায় এক্ষেত্রে মুসলিম ধর্মীয় নেতৃবৃন্দের অবদান সবচেয়ে বেশি। এই অবদানটা নেগেটিভ দিক থেকে, পজিটিভ নয়। যেখানে মুসলিমদের সর্বপ্রথম দায়িত্ব ছিল কোরআন অনুধাবন করা, কিন্তু ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, খোলাফায়ে রাশেদিনের পর থেকে শুরু হয়ে যে রাজতন্ত্রের যাত্রা শুরু হয়েছে, সেখানে ধর্মীয় নেতৃত্ব আত্মপক্ষ সমর্থন করতে যে মুসলিম জনগোষ্ঠীকে কোরআনের থেকে দিকে না, তাদেরকে কোরআনের দিকে ধাবিত না করে দেখা গেল পার্সোনাল লাইফে কিভাবে ধর্মকে আঁকড়ে ধরে রাখা যায়, এই নীতির ভিত্তিতে যাবতীয় কার্যক্রম শুরু করা হলো। সেখানে যে ধর্মীয় শিক্ষা মাধ্যমে যে ইসলামকে টিকিয়ে রাখার যে প্রচেষ্টা, সে প্রচেষ্টার মধ্যে বেজ হয়ে গেছিল মাসলা মাসাইল বেজ, যেখানে ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র কায়েম করাই ছিল প্রতিটা নবীর মূল টার্গেট। সুন্নাহ বলতে গেলে নবীদের সুন্নাহই ছিল সমসাময়িক সময়ে রাষ্ট্র ব্যবস্থা ইসলামী নীতি আদর্শের ভিত্তিতে পরিচালিত হবে, সেক্ষেত্রে মুসলিম জনগোষ্ঠী যারা থাকবে তারাই নেতৃত্ব দিবেন। আর এই নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করার জন্য তাদেরকে যে ট্রেনিংয়ের ব্যবস্থা ছিল, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে দেখতে পাই যারাই মুসলিম ইসলাম গ্রহণ করেছে তাদেরকে প্রাথমিকভাবে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে। কোরআনের জ্ঞানের মাধ্যমেই জনশক্তি মোটিভেট করা হয়েছে।
কিন্তু দুঃখজনক বিষয় হলো যে হাজার বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে যে শিক্ষা কারিকুলাম তৈরি করা হয়েছে এবং যার ভিত্তিতে মুসলিম জনগোষ্ঠী ইসলাম পালন করবে বলে টার্গেট নির্ধারণ করা হয়েছিল, তা মূলত মাসলা মাসাইল বেস হয়েছে,
মানে ব্যক্তিগত জীবন রিলেটেড বেশি।
পার্সোনাল লাইফ, হ্যাঁ, ব্যক্তিগত জীবনে, আর একটা বেস্ট পারিবারিক জীবন পর্যন্ত এই ভূমিকা রাখতে পারছে। কিন্তু কোরআনের নলেজ থেকে দেখা গেছে যে আমরা ক্রমান্বয়ে নেগেটিভ হতে হতে এখন এমন পর্যায়ে চলে আসছে যে যদি আমরা শতকরা হিসাবও করি, যারা কোরআন তেলাওয়াত করে তাদের সহ, যারা কোরআনে হেফজ করতেছে তারা সহ কোরআনের জ্ঞানে অজ্ঞ। তারা কোরআন মুখস্থ করছে, কিন্তু কোরআন কি পড়ছে তারা, কোরআনে কি বলা হয়েছে তাও তারা জানে না। তো তাহলে কোরআন এখন মুসলমানদের কাছেই অপরিচিত হয়ে গেছে। এইটাকে আমরা এইভাবে বলতে পারি যে মুসলমানদের কাছেই এখন ইসলাম অপরিচিত। এই কারণে মুসলমান জনগোষ্ঠীর মধ্যে যে আভ্যন্তরীণ বিচ্যুতি, সেটাকে আমরা যদি উদাহরণ হিসেবে কোরআনের উদাহরণ থেকেই যদি বলি, তাহলে আহলে কিতাবদের যে রোগের কথা কোরআনে আলোচনা করা হয়েছে, বিভিন্ন রোগের কথা, সেম রোগে এখন মুসলমান জনগোষ্ঠী, মুসলিম জনগোষ্ঠী আক্রান্ত। তারা বিভিন্ন কাল্পনিক ধ্যান ধারণা ইত্যাদির আওতায় মাধ্যমেই ইসলামকে তারা ইয়ে করতে চায়, পালন করতে চায়। তো এই অবস্থা থেকে শুধু ধর্মীয় নেতৃত্বের দায়িত্ব দিলেই হবে না বা তাদেরকে রেসপন্সিবল করলেই হবে না, এক্ষেত্রে অবদান আরও আছে। যারা রাজনৈতিক নেতৃত্ব ছিলেন, আছেন, তারাও মুসলিম জনগোষ্ঠী যাতে ইসলামের সঠিক ধারণা, জ্ঞান অর্জন করতে না পারে, সেটাও পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে হোক, সংস্কৃতি, সাহিত্য, নানাভাবে তাদেরকে ইসলাম থেকে দূরে রাখার ব্যবস্থা করা হয়েছে। এবং এইটার মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় কর্মসূচি বা প্রয়োজনীয় দিক নির্দেশনা নাই বললেই চলে।
এই চিত্র কি শুধু বাংলাদেশের জন্য বলছেন না ওভারঅল?
হ্যাঁ, দুঃখজনকভাবে এটা শুধু বাংলাদেশে না, এটা ওভারঅল মুসলিম বিশ্ব বলতে আমরা যেটা বুঝি, তাদের পুরা মুসলিম বিশ্বে এটা বিদ্যমান। কারণ ইসলামকে সব জায়গায় ব্যক্তিগত লেভেলে চিন্তা করার মতো দৃষ্টিভঙ্গি, মাইন্ডসেট ওইভাবেই তৈরি করা হয়েছে। যেখানে ইসলাম ছিল সকল মানুষের জন্য, সেখানে ইসলামকে দেখেন, আর একটা পয়েন্ট এখানে উল্লেখ না করলেই নয়, সেটা হলো ইসলাম এসেছিল সকল মানুষের জন্য। আমাদের নবী, আমরাও বলি যে বিশ্ব নবী, কিন্তু আমাদের যত কারিকুলাম আছে, মোটিভেশন আছে, বক্তৃতা আছে, মাইন্ডসেট আছে, সব হলো মুসলিম কেন্দ্রিক, সাম্প্রদায়িক কেন্দ্রিক। ফর এক্সাম্পল, ইসলামী শিক্ষার নামে যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে শুধুমাত্র জন্মসূত্রে মুসলিম পরিচিত ব্যক্তিরাই পড়তে পারে, সেখানে কিন্তু অমুসলিমরা কেউ যায় না বা সেই ধরনের কারিকুলামও নয়। তাহলে তাদের কাছে ইসলাম যাবে কি করে? অথচ তাদের কাছে ইসলাম পৌঁছানোর দায়িত্ব আমাদের বাধ্যতামূলক।
এখন ইসলামিক প্রতিষ্ঠান নামে যদি থাকে তাহলে সেখানে মুসলিমরা কি আসবে? অন্য কারিকুলাম যদি পড়ানো হয়।
এখন এটাই তো প্রশ্ন আমারও, যে আমরা ইসলামকে তাহলে কিভাবে অমুসলিমদের কাছে পৌঁছাবো, যেখানে সূরা বাকারার একশো উনষাট নম্বর এবং একশো ষাট নম্বর আয়াতে কি কঠিনভাবে বলা হয়েছে যে তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নাজিল হয়েছে তা যদি গোপন করো, সবার কাছে তা না পৌঁছাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে এবং যারা লানত করে তাদের সবার পক্ষ থেকে লানত। পরের আয়াতেই বলা হয়েছে যে যারা এই তওবা করবে এবং এই কর্মসূচি মানে এই কর্মপদ্ধতি সংশোধন করে সঠিক পথে চলবে তাদের জন্য আল্লাহ গুনাহ মাফ করবেন, তাদের অপরাধ ক্ষমা করবেন। তো তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কি হচ্ছে? আপনি কোরআন তো এক হলো যা হাফজ করছেন, কিন্তু তারা কোরআন জানে না। এই হাফেজরাই তো কালকে আমাদের ময়দানে এই মাদ্রাসা কর্তৃপক্ষ বা ইনস্টিটিউশন কর্তৃপক্ষের বিরুদ্ধে নালিশ দিবে, আমাদেরকে মুখস্থ করা হয়েছে কিন্তু কোরআন আমাদেরকে জানায়নি, আমরা জানি না কোরআনে কি ছিল। তাহলে এটা কোরআন হাইড হচ্ছে না তাদের কাছে? এটা ওয়ান ফর্ম অফ হাইড। এছাড়াও আম জনতার কাছেও শুধুমাত্র এই মোটিভেশনই দেওয়া হয়েছে যে আলিফ লাম মিম তিনটা অক্ষর পড়লে দশ দশ নেকি করে সওয়াব পাওয়া যায়। তো তাহলে এখানে তাদেরকে উৎসাহিত করা হয়েছে শুধুমাত্র তেলাওয়াত করার জন্য, অথচ কোরআনে ফরজ করা হয়েছে অধ্যয়ন করার জন্য, কোরআন অধ্যয়ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেটাকে আমরা কোরআন তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ করে ফেলছি। এই যে সিস্টেমেটিক্যালি মুসলিম জনগোষ্ঠী যারা জন্মসূত্রে মুসলিম, যারা আন্তরিকভাবে ইসলাম পালনও করতে চায়, তাদেরকেও আমরা বঞ্চিত করছি এই সমস্ত সিস্টেমেটিক ওয়েতে। আর এর ফলেই মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যে বিচ্যুতি, সেটা আজকে থেকে না, বরং শত শত বছর আগে থেকেই শুরু হয়েছে। এবং এক্ষেত্রে কোরআনের নির্দেশ এবং শিক্ষা যদি একটা মানুষের জন্ম, একটা সন্তানের জন্মের পর থেকে তার শিক্ষার মাধ্যমে, ইনস্টিটিউশনের মাধ্যমে, শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে, শিক্ষা কারিকুলামের মাধ্যমে, সংস্কৃতি, সাহিত্য ইত্যাদির মাধ্যমে যদি এইগুলো তুলে ধরা হয়, তাহলে পরে এই যত বিচ্যুতি তৈরি হয়েছে তার থেকে আস্তে আস্তে মুসলিম সমাজ বের হয়ে আসতে পারবে, বের হওয়া সম্ভব হতে পারে। কোরআনের সঠিক জ্ঞান না থাকার ফলে এক একজন এক এক দিকে এক একজনকে ইসলামের রূপ তুলে ধরে।
আর সেটাকে সঠিক না বেঠিক তা যাচাই বাছাই করার ক্ষমতা ওই সমস্ত জনগণের থাকে না যারা কোরআন থেকে জ্ঞান থেকে কোরআনের জ্ঞান থেকে মাহরুম হয়ে আছে। যার ফলে কোনো সময় অজ্ঞতার কারণেও কেউ ইসলাম থেকে বিচ্যুত হচ্ছে, কেউ স্বার্থের কারণে, স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্রের কারণেও ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, ইসলামের ভিতরে বিভেদ তৈরি করতে পারছে, যেটা সাধারণ মানুষের পক্ষে অনুধাবন করাও সম্ভব হচ্ছে না।
তো মোহতারাম, আমরা ইসলাম নিয়ে কিছু বিভ্রান্তির মধ্যে কিছু জিনিস আমরা পাই। যেমন আমরা তো সাধারণভাবে মনে করি যে যেহেতু ইমান আনছি বা ইমানদারের ঘরে জন্ম নিয়েছি, তো আমি মুসলমান, একদিন না একদিন তো আমি জান্নাতে যাবই, অথবা আমি এই উম্মতের সদস্য, আমার নবী অত্যন্ত উম্মতকে দরদ ভালোবাসেন, সো নবী তো আমাকে পার করে নিবেই। এরকম কিছু জিনিস ধারণা সমাজে প্রচলিত আছে যেগুলো হয়তো আংশিক অর্থে সত্য হতে পারে, কিন্তু ব্যাপকভাবে উম্মাহের বিচ্যুতির জন্য কি এই ধারণাগুলোর মধ্যে সম্পর্ক আছে বা আরো এরকম কি কি বিষয় থাকতে পারে?
সুন্দর একটি কথা বললেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এই জন্যে যে এই দৃষ্টিভঙ্গির কারণে একজন মানুষ অ্যাক্টিভ হবে না ইনঅ্যাক্টিভ হবে তা নির্ভর করে। এটা যাওয়ার আগে আরেকটা কথা এখানে আলোচনা করা দরকার, ইসলামের আসল পরিচয়টা আসলে কি? এটা কি শুধুই জান্নাতে আর জাহান্নামে যাওয়ার ইস্যু, না এর পিছনে এই যে জান্নাত এবং জাহান্নাম এর প্রসঙ্গ আনা হয়েছে, এটা কোন উদ্দেশ্যে আনা হয়েছে? উদ্দেশ্যটা হলো মানুষের সমাজ জীবন, ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, শিক্ষা জীবন, অর্থনৈতিক জীবন, যত মানে অ্যাক্টিভিটিস পৃথিবীর জীবনে আছে, এ সমস্ত ব্যাপারে ইসলামের নীতি, আল্লাহর নীতি আদর্শ অনুযায়ী, আল্লাহর নির্দেশ অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত প্রদর্শিত পথে, পন্থায় কাজ করা হয়েছে কিনা সেটার পরে নির্ভর করবে পুরস্কার এবং শাস্তি নির্ভর করবে। তাহলে ইসলাম মূলত প্র্যাকটিক্যাল লাইফের কাজের হিসাব এবং নিকাশ। এখানে কোনভাবে জান্নাতে যাওয়া যাবে, কোনভাবে মানে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, তার থেকে বেশি ফোকাস আসা দরকার ছিল আমার লাইফে, পার্সোনাল লাইফ হোক, ফ্যামিলি লাইফ হোক, সমাজ মানে সামাজিক জীবন হোক, সব ক্ষেত্রে আল্লাহর নির্দেশিত পন্থায় আমি বা আমার লাইফ, আমার সমাজ, আমার রাষ্ট্র চলছে কিনা সেটা বিবেচনায় নেওয়া দরকার। সেটা যদি আমরা এমফাসিস দিই, ওই মোটিভেশনে যদি যাই, তখন দেখা যাবে যে কোন ওসিলায় যেতে পারছি তা না, আমাদের আল্লাহ আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, যে সমস্ত মানে নবী এবং রসুল পাঠায় যে পদ্ধতি আমাদের সামনে তুলে ধরেছেন, সেক্ষেত্রে আমাদের এই বিভ্রান্তির প্রয়োজন হতো না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম দোয়া করে করে বসে কাজ করেননি। ওনার সুন্নাতই তো উল্টা, কারণ ওনার সুন্নাত হলো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল লাইফে ইসলামকে প্রতিষ্ঠিত, যেখানে প্রতিষ্ঠিত ছিল না সেখানে প্রতিষ্ঠিত করার জন্য ওনার জীবনকে উৎসর্গ করেছেন। শুধু তাই নয়, ওনার যারা সঙ্গী সাথী সাহাবী, যাদেরকে আমরা সম্মান করি, সারা বিশ্বের লোক সম্মান করে, যাদের ইতিহাস আমরা জানি, তারাও তো কেউ এইভাবে যে কনসেপ্টটা আমরা এই যে একটু আগে আপনি উল্লেখ করলেন, এই ভিত্তিতে তাদের তো কর্মনীতি ছিল না, কর্মকৌশল তারা এইভাবে করেনি। তো তাহলে আমাদেরকে কোরআনেই বলা হয়েছে নবীর আনুগত্য করা এবং অনুসরণ করা। তো নবীর নীতির যদি অনুসরণ করেই আমাদের মুক্তি পেতে হয়, তো তাহলে তো এইভাবে যে মোটিভেশন আমাদের ভিতরে আসছে ওই অনুযায়ী তো হাজার বছর ধরে মুসলমানরা ইসলাম পালন করে, কই ইসলাম তো কোথাও প্রতিষ্ঠিত হচ্ছে না, ইসলামী সমাজও প্রতিষ্ঠিত হচ্ছে না, ইসলাম মুসলিম সমাজে দুর্নীতিও দূর হচ্ছে না। মানে যত রকম নেগেটিভ ব্লেম আছে, প্র্যাকটিস আছে, তার অধিকাংশই মুসলিম সমাজে দেখা যায়। তো তাহলে এই জান্নাতে আমরা যদি এরকম ধরেও নিই যে কয়েক লাখ বছর আগুনে পুড়িয়ে তারপরে আমরা জান্নাতে যেতে পারবো, এটা কি আহাম্মকি পরিচয় না? এটা এটা কি কোনো সুস্থ বিবেকবান মানুষের পক্ষে এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব? কখনো না। আমার হাত কেটে যাবে এই ভয়ে আমি তো কোনো ওই যদি কোনো কাজে হাত পুড়ে যাবে এইটা জানার পরও আমি কি সেখানে হাত দিই? দিই না তো। তো আমি যদি জানি যে আমার এই কর্মজীবনের কারণে এক লক্ষ বছর পাঁচ লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে, তারপরেও আমি কি করে একজন বিবেক মানুষ, বুদ্ধিমান মানুষ হিসেবে ওই সিদ্ধান্ত নিব যে হ্যাঁ আমি এক লক্ষ বছর পাঁচ লক্ষ বছর জাহান্নামে পড়বো? এটা তো
নিঃসন্দেহে। এখন এই বিষয়টা আসলে পরিবর্তনের জন্য বা এই মোটিভেশনগুলো ভিন্ন অঙ্গিকে চালানোর জন্য এই কাজটি আসলে এখন কিভাবে হবে, কারা করবে, বা আমরা তো সামগ্রিকভাবে পাচ্ছি না।
হ্যাঁ, সব কিছু আমরা আলোচনা করি যে এটা হওয়া উচিত, ওটা হওয়া দরকার ইত্যাদি ইত্যাদি। তো বাস্তবে তো এই জিনিস তো আর আসমান থেকে পড়বে না, বা এটা কোনো গাছের ফলও নয় যে গাছে ফল ধরবে পেড়ে নিয়ে আমরা আসবো। এটা সম্পূর্ণ নির্ভর করবে আমরা যারা বলতেছি, আমরা যারা শুনতেছি, আমরা যারা ইমান এনেছি বলে দাবি করি, আমরা যারা আল্লাহ সন্তুষ্টির কামনা করি। নিঃসন্দেহে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলা যায়, যদি আঠারো লক্ষ আঠারো কোটি মুসলিম থাকেন, তার মধ্যে ম্যাক্সিমামই আন্তরিকতার সাথে ইসলাম পালন করতে চায়, কিন্তু তারা সত্যিকারভাবেই আল্লাহর প্রতি বিশ্বাস করেন, নবীকে ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসা আনুগত্য করা বা মেনে চলার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশটা তৈরি নাই বা হচ্ছে না। এখন হওয়ার জন্যে কোনো ফেরেশতাও এসে এই কাজ করে দিবে না, বা অন্য কোনো জাতির লোক এটা করে দিবে না, এটা আমাদেরকেই করতে হবে। আর এই করার জন্যে দিক নির্দেশনা যদি আমরা বলি, তাহলে দেখা যাবে যে অনেক অর্গানাইজেশন আছে, নেতৃত্ব আছে যারা এই পথে কাজ করতেছে। তার মধ্যেও অনেক সময় বিভ্রান্তির কারণ হয়, দেখে সঠিকভাবে করছে না করছে না। এই যে একদিকে আকাঙ্ক্ষা, অন্যদিকে সন্দেহ, এই দুটোকে মিনিমাইজ করার জন্য যদি আপনি রিয়েলি আন্তরিক হন, তাহলে কিন্তু একটা বিশাল নিয়ামত আমাদের সামনে আছে, সেটা হলো পবিত্র কোরআন। পবিত্র কোরআনের মতো এত বড় একটা নিয়ামত থেকে আমরা আসলে কিভাবে যে বঞ্চিত হয়ে আছি, এটা খুবই দুঃখজনক এবং হতাশাজনক। তবে এর থেকে আসার কথা হলো যে পবিত্র কোরআন হলো আরবি ভাষায়, আর এই আরবি ভাষাটা জীবিত ভাষা। এটা এমন না যে এই ভাষাটা বিলুপ্ত হয়ে গেছে, যে এই এখান থেকে আমরা কিছু উদ্ধার করতে পারবো না, তা না, বরং একটা জীবিত ভাষা এবং কোরআনের কপি নাই এমন ফ্যামিলি হয়তো খুঁজেও পাওয়া যাবে না। তো এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটা এটা হতে পারে যে আমাদের বেসিক টার্গেট হতে হবে বা কাজ হতে হবে কোরআন অধ্যয়ন করার যোগ্যতা অর্জন করা। আমার
তাহলে আমরা এতটুকু উপসংহার টানতে পারি যে আমাদের আলটিমেটলি আমাদেরকে কোরআনের কাছেই ফিরে আসতে হবে এবং আমরা যারা এই কিছু নিজেদেরকে দাবি করি বা কিছু করি, সার্বিকভাবে অল্প কিছু মানুষও যদি এই মেসেজকে ধারণ করে তাহলে আমরা মনে করবো যে আমাদের এই আলোচনাটা সার্থক হবে ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি, ইনশাআল্লাহ।
জি মোহতারাম, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।